রুপিতে বাণিজ্যে ভারতের প্রস্তাব, খাল কেটে কি কুমির আনবে হাসিনা সরকার? এবং সর্বশেষ জানাবো Bangladesh এর ডিজিটাল আইন নিয়ে আবারও যুক্তরাষ্ট্রের উদ্বেগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রুপিতে বাণিজ্যে ভারতের প্রস্তাব, খাল কেটে কি কুমির আনবে হাসিনা সরকার? আন্তর্জাতিক মুদ্রা বাজারে ডলারের দর বাড়ছেই আর দর পতন হচ্ছে বিভিন্ন দেশের স্থানীয় মুদ্রার। এমন এক পরিস্থিতিতে রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া ভারতীয় মুদ্রা রুপিকে নতুন গুরুত্বে নিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। ভারতের শীর্ষ ব্যাংক ঘোষণা করেছে, রুপির মাধ্যমে যাতে আন্তর্জাতিক লেনদেন করা যায় তেমন ব্যবস্থা চালু করা হচ্ছে। অর্থাৎ চীন ও রাশিয়ার পর ভারতও ডলারকে পাশ কাটানোর নীতিতে যাচ্ছে, যা ডলার কেন্দ্রিক অর্থনীতির জন্য বড়সড় একটা হুমকি। আর এই অবস্থাতেই Bangladesh এর সঙ্গে আবারও রুপিতেই বাণিজ্য করার আগ্রহ প্রকাশ করেছে ভারত। আর এই সিদ্ধান্তের বাস্তবায়ন বিশ্ব অর্থনীতিতে বেশ জোরে সোরে আঘাত জানবে। বর্তমানে আন্তর্জাতিক মুদ্রা বাজারে ডলারের দর বাড়ছে আর দরপতন হচ্ছে বিভিন্ন দেশের স্থানীয় মুদ্রার। ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন উদ্যোগের ফলে বর্তমান ব্যবস্থার পাশাপাশি ইনভয়েসিং পেমেন্ট এবং আমদানি বা রপ্তানির সেটেলমেন্ট ভারতীয় মুদ্রার মাধ্যমে করা যাবে। এদিকে Bangladesh এর সঙ্গে রুপিতে বাণিজ্য করার আগ্রহ এই প্রথম দেখায়নি ভারত। এর আগে 2013 সালেও এ ধরনের উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়েছিল ভারত। তখনও ডলারের বিপরীতে ভারতীয় রুপির ক্রমাগত মান পড়ছিল। 2013 সালের 6 আগস্ট যুক্তরাষ্ট্রের ডলারের বিপরীতে ভারতীয় রুপির রেকর্ড দরপতন হয়। সেদিন প্রতি ডলারের বিনিময় হার 61.80 রুপিতে উঠে। তখন পর্যন্ত এটি ছিল ডলারের বিপরীতে রুপির সর্বনিম্ন দর। তবে 2022 সালে ইউক্রেন আগ্রাসনে স্থানীয় মুদ্রার পতনের মুহূর্তে বৈশ্বিক ভূ রাজনৈতিক পরিস্থিতিটাও বেশ জটিল এবং নাজুক। এক্ষেত্রে তাই ভারতের সঙ্গে রুপিতে বাণিজ্যে Bangladesh কে অর্থনৈতিক দিকের পাশাপাশি রাজনীতি নিয়েও ভাবতে হবে। ভারতের ডলারকে পাশ কাটানোর এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র কিভাবে নেবে সেটা Bangladesh এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, মার্কিন ও আন্তর্জাতিক অবরোধের মুখে পড়ে ইরান খাদ্য ও ওষুধের বিপরীতে জ্বালানি তেল রপ্তানিতে ভারতের সঙ্গে রুপি সোয়াপ করেছে। আর অর্থনৈতিক লাভ ক্ষতির সমীকরণ তো আছেই। যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত। শুরুতে কারেন্সি সোয়াপ অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে জানা যাক। ডলার বা অন্য কোনো হার্ড কারেন্সিকে এড়িয়ে দুটি দেশ যখন নিজেদের মধ্যে নিজস্ব মুদ্রায় বাণিজ্য চালায়, সেটিকে আর্থিক পরিভাষায় কারেন্সি সোয়াপ অ্যারেঞ্জমেন্ট বলা হয়। একটি দেশের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদারদের সঙ্গে সরাসরি কারেন্সি সোয়াপ অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ এক্ষেত্রে ভারতীয় রুপি সোয়াপ চুক্তি খারাপ কিছু নয়। ডলারের দাম ওঠা পড়ার জন্য বর্তমানে দুই দেশের ব্যবসায়ীদেরই ভুগতে হচ্ছে। ফলে লেনদেন সরাসরি রুপিতে হলে তাতে দুই পক্ষই উপকৃত হতে পারে।
বড় অর্থনৈতিক ও সামরিক শক্তিগুলোর ডলারকে পাশ কাটিয়ে এমনটি করার উদাহরণ দু একবার দেখা গেলেও ছোট দেশের জন্য মার্কিন স্বার্থের বিরুদ্ধে গিয়ে এটা করে দেখানোটা বেশ কঠিন। এমন উদ্যোগকে যুক্তরাষ্ট্র তার স্বার্থে আঘাত হিসেবে দেখবে কিনা সেটা বিবেচনায় নিতে হবে। মনে রাখতে হবে, ভারতের তুলনায় যুক্তরাষ্ট্রে bangladesh এর রপ্তানি বছর ভেদে 12 থেকে 13 গুণ বেশি। ফলে ডলার বাঁচাতে গিয়ে bangladesh যাতে প্রধানতম রপ্তানি বাজার বিকাশের পথে নতুন বাধা কিংবা খারাপ কিছু ডেকে না আনে। এদিকে যুক্তরাষ্ট্রে bangladesh যা আমদানি করে তার 18 থেকে 20 গুণ বেশি রপ্তানি করে। আয় করা ডলার ওই বাজারে খরচ হয়ে যায় না। আনুমানিক 700 মিলিয়ন ডলারের আমদানির বিপরীতে যুক্তরাষ্ট্রে বছর ভেদে 14 থেকে 15 বিলিয়ন ডলার রপ্তানি bangladesh এর। এর সুরক্ষা জরুরি। যে সমস্যায় পড়তে হবে bangladesh কে, ভারতের ক্ষেত্রে আমদানি রপ্তানির হিসাবটা যুক্তরাষ্ট্রের পুরো উল্টো। bangladesh ভারতের বাজারে যা রপ্তানি করে তার 5 থেকে 6 গুণ বেশি আমদানি করে। যুক্তরাষ্ট্রের বাজার ডলার আয়ের উৎস হলেও ভারতের বাজার আমাদের ডলার খরচের জায়গা। বাড়তি রুপি আয়ের কোনো উৎস নেই bangladesh এর, বরং ডলারেই আমদানি বাণিজ্য হয়। 1 বা 1.25 বিলিয়ন ডলারের রপ্তানির বিপরীতে ভারত থেকে 7 থেকে 8 বিলিয়ন ডলারের আমদানি করে bangladesh. ফলে প্রশ্ন হচ্ছে, বাণিজ্য বৈষম্যের অন্তত 6 বিলিয়ন ডলারের বিপরীতে রুপির উৎস কি? bangladesh কি প্রবাসী আয় থেকে অর্জিত ডলারকে রুপিতে পরিবর্তন করে তারপর রুপিতে আমদানি করবে? যে ডলার সংরক্ষণের জন্যই মুদ্রা বিনিময়ের প্রস্তাব, সেই রিজার্ভ মুদ্রা খরচ হয়ে গেলে আমাদের কি লাভ? বাড়তি রুপি আয়ের কোনো উৎস নেই bangladesh এর, বরং ডলারেই আমদানি বাণিজ্য হয়। 1 বা 1.25 বিলিয়ন ডলারের রপ্তানির বিপরীতে ভারত থেকে 7-8 বিলিয়ন ডলারের আমদানি করে bangladesh. ফলে প্রশ্ন হচ্ছে, বাণিজ্য বৈষম্যের অন্তত 6 বিলিয়ন ডলারের বিপরীতে রুপির উৎস কি? অন্য উপায় হতে পারে ভারতের ব্যাংক থেকে রুপিতে ঋণ করে সেটি দিয়ে ভারতীয় পণ্য কেনা। এটা সুদের দায় বাড়াবে। তদুপরি সুদের শর্তটা গুরুত্বপূর্ণ। অভিযোগ আছে, প্রতিবেশীর বাণিজ্য ও অর্থনৈতিক স্বার্থের প্রশ্নে ভারত রাষ্ট্র হিসেবে বেশ অনুদার। উপরন্তু bangladesh এর শ্রম বাজারে কাজ করে কয়েক লাখ ভারতীয় শ্রমিক রেমিটেন্স নিয়ে যান। বাংলাদেশিরাও চিকিৎসা, ভ্রমণ, শপিং সহ অন্যান্য উদ্দেশ্যে ডলার নিয়ে ভারতে যায়। সব মিলিয়ে bangladesh এর উপার্জিত ডলারের একটি বড় অংশ বৈধ কিংবা অবৈধভাবে ভারতে চলে যায়। তাহলে রুপি আয়ের বৈধ উপায় কি? ঝুঁকিপূর্ণ কেন? ভারত করোনার আগে পরে রুপির দর পতন ঘটিয়েছে, কিন্তু bangladesh টাকার মান ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা করেছে। অর্থাৎ সঠিক মূল্যায়িত রুপির বিপরীতে অতি মূল্যায়িত টাকার প্রশ্ন গুরুত্বপূর্ণ। পতনশীল রুপিতে বাণিজ্য করলে bangladesh এর লোকসান বেশি হবে, কারণ এখনো bangladesh টাকাকে শক্তিশালী রাখতে বদ্ধপরিকর। উল্লেখ্য যে 2016 সালে ভারত 500 ও 100 রুপির নোট বাতিল করলে bangladesh ব্যাংকে কিংবা bangladesh এর মানি এক্সচেঞ্জের পুরনো রুপির বিনিময়ে নতুন নোট ইস্যু করেনি বলে অভিযোগ আছে। ডলারকে পাশ কাটিয়ে ভারতীয় রুপিতে বাণিজ্য করার লক্ষ্য হচ্ছে রুগ্ন রুপিকে শক্তিশালী করা।
ভারতের সঙ্গে যেহেতু bangladesh এর বাণিজ্য বৈষম্য ব্যাপক, স্বভাবতই প্রশ্ন ওঠে যে এত রুপি আমরা কোথায় পাব। উল্টো যখন রুপির বিপরীতে টাকার দরপতন হবে তখন দফায় দফায় বাড়বে আমদানি ব্যয় ও মূল্যস্ফীতি। যেহেতু bangladesh খাদ্যপণ্য ও কাঁচামাল ভারত থেকে একচেটিয়া আমদানি করে, তাই bangladesh এর অর্থনীতিতে রুপির বিপরীতে টাকার দরপতন একটি ভয়াবহ বিপর্যয় হিসেবে দেখা দিতে পারে। ডলার ও ইউরো মুদ্রা দুটি এত ব্যাপকভাবে ব্যবহৃত হওয়ার একটি কারণ সহজলভ্যতা, অন্যটি তার সুইফট সংযোগ। ভারতীয় মুদ্রার ক্ষেত্রে আন্তর্জাতিক সুইফট সংযোগ কিংবা ভিসা, মাস্টারকার্ড, পেপাল সহ যাবতীয় আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়ে সংযোগের আয়োজন সীমিত বলে পেমেন্ট গেটওয়ে সংযোগের দিক থেকেও সরাসরি কারেন্সি সোয়াপ ঝুঁকিপূর্ণ হতে পারে। bangladesh এর ডিজিটাল আইন নিয়ে আবারও যুক্তরাষ্ট্রের উদ্বেগ। bangladesh এর ডিজিটাল সিকিউরিটি আইন নিয়ে আবারও উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে এই উদ্বেগ জানান দপ্তরটির প্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল। bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে তিনি বলেন, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে bangladesh 10 ধাপ পিছিয়েছে। এর পেছনে আছে bangladesh এর ডিজিটাল সিকিউরিটি আইন। ব্রিফিংয়ে এই আইনকে সাংবাদিকদের জন্য বিশ্বের সবচেয়ে কঠিন আইনগুলোর একটি বলেও আখ্যায়িত করেন প্যাটেল। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সর্বশেষ বিশ্বের স্বাধীন গণমাধ্যম সূচকে 180 দেশের মধ্যে bangladesh এর অবস্থান 162। গত বছরের তুলনায় bangladesh এর আরো 10 ধাপ অবনতি হয়েছে। সূচকে bangladesh এর এই অবস্থানের সবচেয়ে বড় কারণগুলোর একটি হচ্ছে ডিজিটাল সিকিউরিটি আইন। যুক্তরাষ্ট্রের মূল্যায়ন অনুযায়ী এই আইন বিশ্বের সাংবাদিকদের জন্য সবচেয়ে কঠিন আইনগুলোর একটি। এ নিয়ে আমরা খুব স্পষ্ট করে আমাদের অবস্থান জানিয়ে দিয়েছি। মুক্ত গণমাধ্যম এবং অবহিত নাগরিক যে কোনো জাতি এবং এর গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। গণমাধ্যম এবং বিভিন্ন কন্টেন্টের ওপর যে নিয়ন্ত্রণ অব্যাহত রয়েছে তার প্রভাব নিয়ে আমরা উদ্বিগ্ন। ব্রিফিংয়ে সাম্প্রতিক সময়ে ডয়েচে ভেলের ডকুমেন্টারি প্রসঙ্গে বেদান্ত প্যাটেল বলেন, আমি আবারও পুনরাবৃত্তি করতে চাই যে মানবাধিকার লঙ্ঘনকারীদের অবশ্যই জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। আমরা অবশ্যই আশা করব bangladesh সরকার এই খবর ও ভিডিওটির বিষয়বস্তুগুলো পর্যালোচনা করে দেখবে। এর আগে ওই একই ব্রিফিংয়ে অপর এক বিদেশি সাংবাদিকও ডয়েচে ভেলের অনুসন্ধানী রিপোর্ট প্রসঙ্গ তোলেন। তিনি প্যাটেলের কাছে জানতে চান, গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ে 2021 সালের ডিসেম্বরে র্যাবের ওপর যে মার্কিন নিষেধাজ্ঞা দেয়া হয়েছে সেটা নিয়ে যুক্তরাষ্ট্র কিভাবে অগ্রসর হতে চায়। জবাবে বেদান্ত প্যাটেল বলেন, যুক্তরাষ্ট্র সরকার নতুন করে পদক্ষেপ নেবে কিনা সেটা নিয়ে আমি এখন নির্দিষ্ট করে কিছু বলছি না। তবে আমি এখন যা বলতে চাই তা আমি গত বৃহস্পতিবারেও বলেছি, সেটা হলো এই আর্টিকেল ও ভিডিওর অভিযোগগুলো আমরা সতর্কতার সঙ্গে খতিয়ে দেখব। আমরা আশা করব bangladesh সরকারও একই কাজ করবে। মানবাধিকার লঙ্ঘনকারীদের অবশ্যই জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। এর আগে গত 31 মার্চ bangladesh এ সরকার যেভাবে ডিজিটাল নিরাপত্তা আইনের প্রয়োগ করছে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছিল যুক্তরাষ্ট্র।
মার্কিন পররাষ্ট্র দপ্তর উদ্বেগ জানিয়ে বলেছিল, গণতন্ত্রের জন্য গণমাধ্যম কর্মী সহ সবার বাক স্বাধীনতার বিষয়টি একটি গুরুত্বপূর্ণ উপাদান, বিশেষ করে নির্বাচনের বছরে। সাভারে কর্মরত প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক শামসুজ্জামান শামসকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় এবং বাড়ি থেকে তুলে নিয়ে আসা এবং তিনি সহ প্রথম আলো সম্পাদক মতিউর রহমানের নামে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলার বিষয়ে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল এসব কথা বলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।